We want justice, we want justice, we want justice, we want justice. এই ধান্দাবাজ, এই এখানে দাঁড়িয়ে we want justice, we want justice করছি, ধান্দাটা কি? তোকে আমি গোটা দুনিয়া খুঁজছি, চল চল চল, যাবি না? হুম দাদা ধান্দা আছে, নালে we want justice we want justice কি এমনি করছি? ধান্দাটা হচ্ছে ওই যে তুমি বলছিলে যাওয়ার কথা, যাবো, কিন্তু খবর নিয়েছি তুমি যেখানে যাওয়ার কথা বলছো তার পাশের বাড়িতে একটা ষোলো বছরের টুকটুকে জিনিস রয়েছে, আর ওই জিনিসের প্রতি আমরা যারা রয়েছি মাকু একটু লালসা তো থাকে, তুমি জানোই দাদা। সেই জন্য আগে থেকে we want justice we want justice করে নিচ্ছি, যাতে লোকে সাক্ষী থাকে যে ছেলেটা কিন্তু খুব ভদ্র, we want জাস্টিসের যে আন্দোলন তার সঙ্গে যুক্ত ছিল। আর ওই ষোলো বছরের ওই টুকটুকেটা যেখানে তুমি নিয়ে যাবে, আমি খবরও নিয়েছি ওর বাড়ির লোক থাকবে না। সেই সময় তোমরা যখন ওই কাজটা করবে, আমি টুক করে ছাদ টপকে গিয়ে দুই রাউন্ড করে যা হোক করে চলে আসবো। যদি ভালোভাবে দেয় তো ভালো, না হলে কিন্তু সর্বনাশ হয়ে যেতে পারে। সেইটাও আমি প্ল্যান করে রেখেছি। সেই জন্য আগে থেকেই we want জাস্টিসের একটা নাটকে ঢুকে যাচ্ছি, তাহলে মানুষ সন্দেহটা কম করবে, বুঝতে পারছো তো? তার জন্য এই we want justice. হাজার হাজার যারা হাজার হাজার মাকু রয়েছে তারা কিন্তু আজকে এই পন্থাটা অবলম্বন করেছে, যা করবে করো, we want জাস্টিসের মোড়কে ঢুকে যাও, তাহলে মানুষ সন্দেহটা কম করবে, বুঝলে? সেই জন্য কাউকে বলো না এই আইডিয়াটা। নমস্কার সকলকে, শুভ সন্ধ্যা। ইন্ট্রোতে যে ভিডিওটা দেখলেন এটা কিন্তু আজকের বাস্তব। সমস্ত জায়গায় যারা we want জাস্টিসের মোড়কে ঢুকে রয়েছে, প্রত্যেকটা দিন নিউজ পেপার খুললে আপনারা খবর দেখতে পাবেন তাদের মধ্যে থেকে কেউ না কেউ কোনো না কোনো কুকর্মের সঙ্গে যুক্ত হয়েছে। আর সেই জন্যই আমি শুরুর যে ইন্ট্রোটা আছে সেটা দিয়েছি, মানুষকে বোঝাতে চাইছি যে প্রত্যেকটা we want জাস্টিসের মধ্যে যারা বলছে তাদের মধ্যে ম্যাক্সিমাম থেকে ম্যাক্সিমাম, বিশেষ করে যারা মাকু সম্প্রদায়ের, তারা কিন্তু মানুষের সঙ্গে নোংরামি কাজে বেশি যুক্ত। একে একে করে সব প্রমাণ দেব। তার আগে আজকে একটা আপনাদেরকে বলে রাখি, গতকাল সিপিএম এর তরফ থেকে, বামপন্থীদের আন্দোলনের তরফ থেকে সিবিআই এর যে হেড অফিস রয়েছে সেই হেড অফিসে তাদের আন্দোলন গড়িয়েছিল এবং হেড অফিসে একশো দিন পার হয়ে যাওয়ার জন্য যে tilottama র এখনো বিচার হচ্ছে না, এই আবেদন রেখে তারা আন্দোলন করেছিল। সেখানে বড় বড় সিপিএম এর নেতারা সব বক্তব্য রাখলেন। কে কে? মোহাম্মদ সেলিম, sujan Chakraborty, মীনাক্ষী দেবী, সবাই বক্তব্য রাখলেন, বড় বড় কথা বললেন, সমস্ত কিছু শুনলাম, কিন্তু তাদের মুখে শুনলাম না ডাক্তারদের যে সংগঠন রয়েছিল, যে সংগঠন এই বাম কর্মীদের দ্বারা সমর্থিত, সেই সংগঠনের এক কুলাঙ্গার, দুই কুলাঙ্গার, তিন কুলাঙ্গার একসঙ্গে চারজন মহিলাকে নিয়ে হোটেলে অর্থাৎ রিসর্টে গিয়ে একটা মধুচক্রের আসর বসালো। সেই মধুচক্রের আসর থেকে পুলিশ তাদেরকে টেনে হিচড়ে একদম রেড হ্যান্ডেড ধরেছে, তাদেরকে ভিডিও ভাইরাল করেছে পুলিশ। তাদের ভিডিও আপনারা দেখতে পাবেন, আপনাদের স্ক্রিনে আমি এক্ষুনি দেখাবো, সেই সমস্ত আন্দোলনকারীদের রূপ দেখাবো, তারা প্রত্যেকটা ডাক্তারদের কাছ থেকে কত কত টাকা নিয়েছে সেই লিস্ট দেখাবো। আর এই সব কিছু দেখানোর আগে আপনাকে আজকে দেখিয়ে রাখি যে sujan Chakraborty কি বক্তব্য রাখলেন গতকালের যে সিবিআই এর সিবিআই এর দপ্তর ঘেরাও তাদের ছিল, সেই দপ্তরের ঘেরাওয়ের আন্দোলন থেকে সুজন চক্রবর্তীর ছোট্ট বক্তব্য আপনাদের একবার শোনাই, সেই বক্তব্যটার বিশ্লেষণ আমি করব। দেখুন।
ধামাচাপা দেওয়া, এবং একজন ছাড়া আর কেউ অপরাধী না, এই তথ্য রাজ্য যেভাবে দিয়েছে সর্বনাশটা তাতেই হয়েছে।
মোহাম্মদ সেলিম কি বলছেন দেখুন।
বিচার রাস্তায় দাঁড়িয়ে ছিনিয়ে আনতে হয়। আজকে আমরা সেই কসম খেতে এসেছি, বিচার আমরা ছিনিয়ে আনবো এবং অপরাধীর যাতে শাস্তি হয় তার জন্য আমাদের লড়াইকে আরো জোরদার করতে হবে। একশো দিনে অনেকে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, কিন্তু আমরা যারা লাল ঝান্ডা ধারী তারা আমরা জানি দীর্ঘ লড়াই লড়তে হয়।
তো শুনলেন এদের বড় বড় সিপিএম এর নেতাদের গতকালের আন্দোলনের বক্তব্য, কিন্তু এই বক্তব্য থেকে আমি একবারও দেখলাম না যে ডাক্তাররা দুষ্কর্ম করে বেড়াচ্ছে। এই আসানসোলেও একটি ডাক্তার যে হৃদরোগ বিশেষজ্ঞ, মাত্র ষোলো বছর বয়সের একজন নাবালিকাকে তার চেম্বারে ওষুধ খাইয়ে জ্ঞান অবস্থা একদম সংজ্ঞাহীন করে দেওয়ার পরে তার সঙ্গে কুকর্ম করেছে, সেই ব্যাপার নিয়েও তাদের আন্দোলন নেই। কারণ সেই ডাক্তার এই আরজি করের ফ্রন্ট রয়েছে, সেই ফ্রন্টের আর কি বিশাল বড় প্রচারক, সমস্ত আরজি করের বিভিন্ন যে আন্দোলন হয়েছে সেই আন্দোলনের প্রথম সারির মুখ আসানসোলের তরফ থেকে সেই ডাক্তার ছিলেন, তার জন্য কোনো রকম তাদের প্রতিবাদ হয়নি আর আগামী দিনেও হবে না। কারণ আমরা জানি, প্রথমেই ইন্ট্রোতে দেখিয়েছি we want justice, বলো সমাজে মহিলাদের সঙ্গে কুকর্ম করো তাহলে সমাজ তোমাকে স্বীকৃতি হয়তো দিতে পারে, কারণ বলবে বাবা লোকটা we want justice করছে মানে খুব ভদ্রলোক, আদতে তা নয়, we want justice করছে এমন কোনো মাকু যদি থাকে, জানবেন তাদের মনে আপনার পাশের বাড়িতে যদি কোনো ষোড়শী থাকে তার প্রতি কিন্তু তীব্র লালসা জন্মাচ্ছে, সেই জন্যই সম্ভবত সে এইসব কাণ্ড করে বেড়াচ্ছে। তাই আশেপাশে যদি মাকু থাকে যে we want জাস্টিসের মিছিলে গিয়েছে, অবশ্যই সচেতন থাকুন, নিজের বাড়ির মহিলাদেরকে সাবধানে রাখুন। এরপরে এরপরে এরা যে বক্তব্যটা দিল, sujan Chakraborty, মোহাম্মদ সেলিম সিবিআই এর দিকে আঙুল তুললো। সিবিআই কে পশ্চিমবঙ্গ সরকার বারবার এই কেস কিন্তু দিতে চায়নি, তারা চেয়েছিল, মুখ্যমন্ত্রী আমরা দেখেছি বলেছিল যে আরজি করের ঘটনার সাত দিনের মধ্যে পুলিশকে আমি বলবো চার্জশিট তৈরি করে আদালতে দিতে এবং সঞ্জয় রায়ের এক মাসের মধ্যে ফাঁসির ব্যবস্থা করতে। কিন্তু এই সিপিএম তখন বিশাল ডাক্তারদেরকে নিয়ে আন্দোলন করে লেলিয়ে খেপিয়ে তাদেরকে we want C B I, we want C B I এই শব্দটা ব্যবহার করলো। কোর্ট আদালত দিকে দিকে যে আন্দোলন হলো সেই আন্দোলন দেখে তারা সিবিআই দিতে বাধ্য হলো, নির্যাতিতার বাবা মার কথা ভেবে তারা সিবিআই দিতে বাধ্য হলো কোর্ট। সেই সিবিআই সেই সিবিআই যদি আজ ঢিলেমি করে থাকে তার জন্য দায়ী কিন্তু আজকে এই সিপিএম এর বিভিন্ন নেতারা, কারণ তারাই আন্দোলনের মাধ্যমে নির্যাতিতার বাবা মাকে উস্কিয়ে আজকে সিবিআই করেছিল, নাহলে এতক্ষণে সঞ্জয় রায়ের ফাঁসি কিন্তু নিশ্চিত ছিল। তবে কি সিপিএম সঞ্জয় রায়কে বরাবর এখন কি বাঁচানোর চেষ্টা করছে? কারণ আমরা দেখেছি বিভিন্ন ক্ষেত্রে সঞ্জয় রায় হঠাৎ করে তিন মাস পর আদালত থেকে বেরিয়ে বলছে আমি এই দোষ করিনি। এটা কি মানা যায়? নিশ্চয়ই আমার যা ব্যক্তিগত সন্দেহ তাতে নিশ্চয়ই কিন্তু সঞ্জয় রায়কে কোনো সিপিএম এর উকিল বা কোনো মাকু উকিল এই তিন মাস পরে গিয়ে তার মাথায় বুদ্ধি দিয়েছে। তার জন্যই তো দেখুন সিপিএম আর এখন কোনো আন্দোলনে সঞ্জয় রায়ের যে একটা শাস্তির দাবি, যে ফাঁসির দাবি, তাড়াহুড়ো করার দাবি, সেটা কিন্তু আর করছে না। সিপিএম এখন বলতে চাইছে তাদের আন্দোলন থেকে বিভিন্নভাবে তারা বলতে চাইছে যে সঞ্জয় রায় একা দোষী নয়, আরো অনেক দোষী রয়েছে, তাদেরকে ধরতে হবে, সঞ্জয় রায়কে বলির পাঁঠা করা হচ্ছে। কারণ তারা নাকি বলছে সঞ্জয় রায় বিনীত গোয়েলের নাম বলে দিয়েছে। হঠাৎ করে সঞ্জয় রায় কেন তিন মাস পরে বলল যে সঞ্জয় রায়কে ধরা হয়েছিল আজ থেকে তিন মাস আগে? তখন প্রত্যেকটা এভিডেন্স আজকে সিবিআই খুঁটিয়ে একদম দিল্লিতে ফরেন্সিক টেস্ট করে সেই সমস্ত জায়গায় সঞ্জয় রায়ের যে প্রমাণ পাওয়া গেছে উপস্থিতির, সেগুলো সিপিএম আজকে খণ্ডন করতে পারবে কি? এই আন্দোলন থেকে মোহাম্মদ সেলিমরা খণ্ডন করতে পারবে কি? সঞ্জয় রায়ের সেখান থেকে বীর্য পাওয়া গিয়েছে, তার প্যান্ট থেকে সেখান থেকে সিমেনের ট্রেস পাওয়া গিয়েছে, মহিলার একদম শরীর থেকে সঞ্জয় রায়ের যে স্যালাইভা অর্থাৎ লালা, সেই লালা পাওয়া গিয়েছে, সঞ্জয় রায়ের সিসিটিভিতে ফুটেজ পাওয়া গিয়েছে, সঞ্জয় রায়ের ব্লুটুথ হেডফোন পাওয়া গিয়েছে, সঞ্জয় রায়ের মোবাইল ট্র্যাকার অর্থাৎ মোবাইলের ট্র্যাক করে যে লোকেশন ট্র্যাক করা যায় সেটা রাত্রি সাড়ে চারটের সময় সঞ্জয় রায়ের ওইখানে পাওয়া গিয়েছে। হেঁটে হেঁটে চলে গেল। অদ্ভুতভাবে সঞ্জয় রায় যদি ফাঁসানো হয় সঞ্জয় রায়কে, এই প্রমাণগুলো কি উড়ে উড়ে চলে গেল? তার বীর্য বাড়িতে এসে স্বপ্ন দেখছিল, হঠাৎ করে বীর্য সেই আরজি করের হোটেল সেমিনার রুমে চলে গেল, এটা সম্ভব হয়? আর কি কি পাওয়া গেছে সঞ্জয় রায়ের প্রতি সন্দেহ আর কেন বেড়েছে? সঞ্জয় রায়ের নার্কো টেস্ট করতে চেয়েছিল সিবিআই, আদালতের কাছে বলেছিল আমরা সঞ্জয় রায়ের নার্কো টেস্ট করতে চাই, কিন্তু নার্কো টেস্ট করার জন্য রাজি হচ্ছে না সঞ্জয় রায়। কেন রাজি হচ্ছে না সঞ্জয় রায়? আজকে সে যদি নির্দোষ হয়ে থাকে তাহলে সে নার্কো টেস্ট কেন করতে চাইছে না? কারণ সে জানে যদি নার্কো টেস্ট করা হয়, তাকে কে শিখিয়েছে এই কথা বলার জন্য, তাহলে কিন্তু সে ফেঁসে যেতে পারে। কারণ আমরা দেখেছি নার্কো টেস্ট এমন একটা টেস্ট, এটা কিন্তু সেই পলিগ্রাফি টেস্টের মতো নয়। পলিগ্রাফি টেস্টে মানুষকে সত্য মিথ্যা বিচার করার জন্য মানুষের হৃৎপিণ্ডের যে সমস্ত নার্ভগুলো থাকে, সেই সমস্ত নার্ভগুলোর ওঠা নামা, এই সমস্ত বিভিন্ন বডির ইলেকট্রিক্যাল একটা পার্টস চেঞ্জ হয়। যখন আপনি মিথ্যে কথা বলবেন আপনার হার্টবিট বেড়ে যায়, যখন সত্যি কথা বলবেন শান্ত থাকে হার্টবিট। এইভাবে পলিগ্রাফ টেস্ট করা হয়। ফলে কিন্তু পলিগ্রাফ টেস্টে সঞ্জয় রায় মিথ্যে প্রমাণ করতে পারে। বহু মানুষ যারা কিন্তু সতর্ক থাকে তারা পলিগ্রাফ টেস্টকে ফাঁকি দিতে পারে, কিন্তু নার্কো টেস্টকে ফাঁকি দেওয়া একটা সম্ভব এতটা নয়। সেই জন্য নার্কো টেস্ট করতে চাইছে না সঞ্জয় রায়। নার্কো টেস্ট করলে সঞ্জয় রায়ের শরীরে একটা ইঞ্জেকশন দেওয়া হবে এবং সেই ইঞ্জেকশন দেওয়ার পরে সঞ্জয় রায় প্রায় ঘুমের মতো আচ্ছন্ন একটা অবস্থা হয়ে যাবে এবং সেই সময় যে প্রশ্ন করা হবে সঞ্জয় রায়কে, ভিডিওগ্রাফি করা হবে, সেই প্রশ্নের উত্তর সঞ্জয় রায় সত্যিই দেবে, নব্বই পার্সেন্ট সত্যিই দেবে, এটা ধরে নেওয়া যায়। কারণ আমরা যখন সবাই অচৈতন্য অবস্থায় থাকি, যখন অনেকে প্রচুর বড় নেশা করে ফেলে, দেখবেন হিরোইনের নেশা, মদের নেশা, গাঁজার নেশা, এই সমস্ত নেশা করেও কিন্তু মানুষ অচৈতন্য যখন হয়ে যায় অনেক কিছু ক্ষেত্রে তারা সত্যি বলতেই বাধ্য হয়, তারা নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাদের ব্রেন থেকে সত্যিটা বেরোয়। সেই জন্য এই ড্রাগটা নার্কো টেস্টে পুশ করা হয় এবং নার্কো টেস্টে সমস্ত ভিডিওগ্রাফির মাধ্যমে সত্যটা জিজ্ঞেস করা হয়। ফলে সেখানে সঞ্জয় রায় এতটা ট্রেন্ড নয় যে সে নার্কো টেস্ট থেকে মিথ্যে কথা বলতে পারে। এরকম ট্রেন্ড হতে গেলে একদম মিলিটারি টপ লেভেলের যারা বড় বড় অফিসার থাকে, যারা বিদেশে যদি কখনো ধরা পড়ে যায় তাদেরকে নার্কো টেস্ট করে সত্য না বের করতে পারে, সেই রকম মিলিটারিদের হয়তো ট্রেন্ড করা হয়, কিন্তু সঞ্জয় রায় এত ট্রেন্ড নয়। সেই জন্য জানে সঞ্জয় রায় যে কে তাকে এসব করাচ্ছে, সেই জন্য বারবার আদালতে আবেদন করেছে সিবিআই সঞ্জয় রায়ের নার্কো টেস্ট করব, কিন্তু সঞ্জয় রায় নার্কো টেস্ট করতে চায়নি। তাই চালাকি অবশ্যই সিপিএম এর ধরা পড়ছে বারংবার। এ ব্যাপারে তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক kunal Ghosh কি বলেছেন, আক্রমণ করেছেন সিপিএম এর এই আন্দোলনকে, একবার শুনুন, আপনারা শুনুন।
আমি সিপিএমকে অনুরোধ করব, আপনারা আপনারা কি এখন আমি আপনারা কি এখন সঞ্জয় রায়ের পক্ষে সিপিএম পরিষ্কার করে বলুক, ফাঁসি চায় না ফাঁসি চায় না। সিপিএম আগে স্পষ্টভাবে বলুক, সঞ্জয় রায়ের ফাঁসি, মৃত্যুদণ্ড সিপিএম চায় না চায় না, ইয়েস অর নো, এইটা আগে সিপিএম বড় বড় কথা বলার ফাঁকে এইটা স্পষ্ট করে বলুক।
kunal Ghosh কিন্তু সাংবাদিক সম্মেলনে প্রকাশ্যে বলল, সিপিএম কিন্তু এই কার্যটাই আপনারা দেখবেন ভেবেচিন্তে করার চেষ্টা করছে। কোথাও কিন্তু বলছে না এখন সঞ্জয় রায় দোষী, তারা কি সঞ্জয় রায়ের ফাঁসি চায় সেটাও কিন্তু তারা বলছে না। তারা বলছে we want justice করে তাড়াতাড়ি এবারে দেওয়া হোক জাস্টিসটা, এবং যারা যারা এর পেছনে জড়িত রয়েছে তাদেরকে খুঁজে বের করা হোক। আর এই মোহাম্মদ সেলিমের যে বক্তব্য দেখালাম, তারা বলছে আমরা রাজপথ ছাড়বো না, আমরা জাস্টিস ছিনিয়ে আনবো। আমি বলে রাখি আপনাদেরকে, এনাদের কথায় কেউ বিভ্রান্ত হবেন না। মোহাম্মদ সেলিম একজন রাজনীতিবিদ বড় মাপের, সে বিষয়ে সন্দেহ নেই। তাই তিনি বুঝে গেছেন যে তাদের যে কর্মীরা থাকছে, তারা যে আন্দোলনের সঙ্গে যুক্ত থাকছে জাস্টিসের, সেই জাস্টিসের পরে যেভাবে নোংরামি করছে সেটা মানুষ দেখে ফেলেছে, মানুষ বুঝে গেছে। তাই তাদের মুখ এখন ঘোরানোর জন্য এই সমস্ত আন্দোলন, আর এই আন্দোলন করে সিবিআই কে কাঠগড়ায় তুলতে চাইছে। কিন্তু আমরা বলে রাখি, সিবিআই কিন্তু প্রচুর কাজ করেছে ইতিমধ্যে, সঞ্জয় রায়ের চার্জশিট জমা দিয়ে ফেলেছে। একটা বিচার প্রক্রিয়া থাকে, যার প্রতি সন্দেহ হলো আমি তাকে তুলে এনে তাকে হাজতবাস করিয়ে দিলাম, সেইভাবে হয় না। এরা যে জাস্টিস চাইছে রাতারাতি, এটা কিন্তু জানে যে রাতারাতি কোনো জাস্টিস হয় না। তিন মাস প্রক্রিয়া হয়েছে, সেই তিন মাসে প্রচুর তথ্য সিবিআই জোগাড় করেছে, যে তথ্য থেকে পরিষ্কার হয়ে গেছে সঞ্জয় রায় ছাড়া আর কোনো রকম অন্য কেউ ছিল না। আর এই মুহূর্তে সিবিআই যে চার্জশিট দিয়েছে, সঞ্জয় রায়ের হয়তো ডেলি এখন শুনানি চলছে শিয়ালদা কোর্টে, সঞ্জয় রায়ের হয়তো আগামী এক মাসের মধ্যে ফাঁসির সাজা হতে পারে। আর সেটা সিপিএম কেন, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ জানে। আর এই ফাঁসির সাজাটা যে সিপিএম করে দিল, এই জন্য তারা এখন এই আন্দোলন দেখাচ্ছে। এই ফাঁসির সাজাটা তারা লোককে বলবে যে আমাদের চাপে কোর্ট তাড়াহুড়ো করে ফাঁসির সাজাটা করে দিল। আদতে বাস্তবে তা নয়, প্রক্রিয়া দীর্ঘদিন ধরে তিন মাস ধরে চলছে, আর প্রক্রিয়া শেষের দিকে সিবিআই চার্জশিট দিয়ে দিয়েছে। খুব সম্ভবত সঞ্জয় রায়ের আর এক মাসের মধ্যে সমস্ত হিয়ারিং শেষ হয়ে খুব তাড়াতাড়ি শিয়ালদা কোর্ট তাকে ফাঁসির সাজাও শুনিয়ে দিতে পারে। আর সিপিএম সেটা আন্দাজ করে এখন আন্দোলনের নাটক দেখাচ্ছে, মানুষকে বলবে যে আমরা দেখেছো রাজপথ ছাড়িনি, আমরা বারবার আন্দোলন করলাম বলে সঞ্জয় রায়ের আজকে ফাঁসি হলো। কিন্তু সঞ্জয় রায়ের ফাঁসিটাকে বহু বামপন্থা নেতা কিন্তু এখন আর মানতে চাইছে না, বলছে আরো অনেকে জড়িত রয়েছে, সেটার কথা আমি আগেই বললাম। এরপরে আপনাদেরকে দেখাবো একটা বিশেষ জিনিস। আমি আগেই প্রথমের প্রতিবেদনেই যে ইন্ট্রো দিলাম, সেই ইন্ট্রোতে আপনাদেরকে যে দেখালাম যে কিভাবে মানুষ এখন we want জাস্টিসকে ব্যবহার করে নিজেদের স্বার্থ সিদ্ধি করছে, সেই একটা ভিডিও প্রমাণ পেয়েছি আজকে আমরা সকলে যে Facebook এ দেখলাম একটা ভিডিও ঘোরাফেরা করছে, সেই ভিডিওটা ডাউনলোড করে আপনাদেরকে একবার আমি দেখাই, প্রথমে চালিয়ে দেখুন।
কেন গায়ে হাত তুলবো স্যার? গায়ে হাত তুলে বুঝলাম স্যার, আমরা চুপচাপ ওখানে বসে গিয়ে স্যার আপনার থাকা, আপনি যখন এসেছেন আপনি তো দেখলেন, আপনি তো চুপচাপ ঘরের ভিতরেই বসে আপনার সামনে কান্নাকাটি করেছি স্যার।
গায়ে হাত ধরলে আসামি কান্নাকাটি করে না স্যার। স্যার আপনি বলুন স্যার, আপনি এটুকু বুঝুন স্যার, আপনি তো দেখলেন, আপনি ওখান থেকে এত দূর অব্দি আমাদেরকে নিয়ে এলেন, একবারের জন্য স্যার আপনার সাথে মিসবিহেভ করেছি আমরা? আপনার সাথে পুরো কান্নাকাটি করে স্যার আপনাকে রিকোয়েস্ট করেছি। আপনার ছোট
আমি এখনো বলছি আপনাদেরকে চাইবো না কোনো ক্ষতি হোক।
স্যার, আপনার ছোট ভাই
কারণ এই এই ওভারঅল সব জিনিসটা তো থাকবে তো রেকর্ডে স্যার।
স্যার আপনার ছোট ভাই স্যার আপনার ছোট ভাই হিসেবে
আমি চাইবো না আপনাদের কোনো ক্ষতি হোক। আমি তো বলছি বলছি স্যার, আমি চাইবো না আপনার কোনো ক্ষতি হোক। যেহেতু আপনি ম্যাডাম জানেন, রাস্তা থেকে কাউকে তুলে রাস্তায় দাঁড়ায়
আমি
ক্রিটিক্যাল ব্যাগ ছেড়ে দেবো। না না, আমি আমি ছেড়ে দেবো। আমি এই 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 সিস্টেমে এই লোকজনের স্যার
করিয়েছি।
এই ভিডিওটা হচ্ছে একটি হাসপাতালের, যে হাসপাতালে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে এই যে ব্যক্তিগুলোকে আপনারা দেখলেন মদ্যপ অবস্থায়, রীতিমতো মদ খেয়ে টলমল অবস্থা, তাদের মদ খেয়েছে কিনা সেটা টেস্ট করার জন্য পুলিশ নিয়ে গেছিল হাসপাতালে। তাদেরকে ধরা হয়েছে, এই যুবকগুলোকে ধরা হয়েছে একটি রিসর্ট থেকে, যে রিসর্টে মহিলা নিয়ে তারা চারটে মহিলা নিয়ে গিয়ে সেখানে মধুচক্র চালাচ্ছিল। হ্যাঁ, মধুচক্র চালাচ্ছিল একটি রিসর্টে। পুলিশ সেখানে গিয়ে তাড়াতাড়ি ইনভেস্টিগেশন করে এবং তাদেরকে হাতে নাতে ধরে, রেড করা হয়, হাতে নাতে এই ডাক্তারগুলোকে ধরা হয়। শুনে অবাক লাগলো তো, এরা ডাক্তার? এরা কোন ডাক্তার আপনাদেরকে এবার দেখাচ্ছি। এরা সেই ডাক্তার, আপনারা ছবি দেখতে পাচ্ছেন, বিপ্লবী যারা রয়েছে সেই doctor, juniors doctor front, Sounak Kundu এদের নেতা, যে ভিডিওতে আপনারা দেখলেন সেই সৌনক কুন্ডু পুলিশের সঙ্গে কথা বলছেন মদ্যপ অবস্থায় এবং তাদের মদ খাওয়াটা টেস্ট করছে পুলিশ, তাদেরকে হাতে নাতে গ্রেপ্তার করেছে মহিলা মধুচক্র নিয়ে সেই রিসর্টে চালানোর জন্য। আর এদের ছবি তো আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এক দুই তিন করে মার্কিং দেওয়া রয়েছে। দুই নম্বরে যে মার্কিং রয়েছে তার নাম হচ্ছে আসফাকুল্লা নাইয়া। সে ওখানে উপস্থিত ছিল না, কিন্তু এই আসফাকুল্লা নাইয়া হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র্স ডক্টর ফ্রন্টের প্রচুর বড় একজন নেতা, অর্থাৎ অনিকেত মাহাতো, দেবাশিস হালদার এবং আশফাকুল্লা নাইয়া আর কিঞ্জল নন্দ, এই চারজন হচ্ছে এদের মুখ। তাদের মধ্যে এই নাইয়া ডান হাত এবং বাঁ হাত এক নম্বর এবং তিন নম্বর দেওয়া আছে, ছবি দেখতে পাচ্ছেন। এই এক নম্বর এবং তিন নম্বর এই আশফাকুল্লা নাইয়া ডান হাত এবং বাঁ হাত সেদিন রাতে রিসর্টে ধরা পড়েছে মহিলাদের নিয়ে মধুচক্র চালানোর জন্য। বুঝতে পারছেন কোথায় এদের আন্দোলন, কোথায় এদের আন্দোলনের এত এত টাকা উঠে যাচ্ছে? আপনারা বুঝুন, এই যে সাত কোটি আট কোটি টাকা জুনিয়র ডাক্তাররা, বাচ্চা বাচ্চা ছেলেরা হাতের কাছে প্রচুর পেয়ে গেছে, সেই টাকা কিভাবে এরা এখন ওড়াবে সেটা খুঁজে পাচ্ছে না। তাই তারা বিভিন্ন জায়গায় মহিলা ভাড়া করছে, কোথাও রিসর্ট ভাড়া করছে, মহিলাদের সঙ্গে নানা রকম দ্রোহ করছে। এই যে সৌনক কুণ্ডু, এই সৌনক কুণ্ডুই হচ্ছে সেই ব্যক্তি যে dhoher carnival করার মূল উদ্যোক্তা। সেই dhoher carnival যেদিন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী দুর্গাপুজোর কার্নিভাল করছিল, তার উল্টো দিকেই রাজপথে কলকাতার dhoher carnival হচ্ছিল। মনে করে দেখুন, সেই দ্রোহের কার্নিভালের মূল আয়োজক হচ্ছে এই সৌনক কুণ্ডু, সৌনক কুণ্ডু। আর এই সৌনক কুণ্ডু মহিলাদেরকে নিয়ে গিয়ে সেদিন রাত্রে dhoher carnival করছিল, দ্রোহের নানা রকম কার্যকলাপ করছিল মহিলাদেরকে নিয়ে মধুচক্রের মাধ্যমে। এরাই তো আন্দোলনের মুখ।
এরাই তো ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের যারা মেম্বার রয়েছে তাদের সামনের সারির আন্দোলনের মুখ। আরো দেখাই আপনাদেরকে, যে বলছিলাম আসানসোলের ডাক্তারের, এই হচ্ছে আসানসোলের ডাক্তারের ছবি। আপনারা দেখুন আসানসোলের এক ডাক্তার, এর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, প্রেস কনফারেন্স করছে, বিভিন্ন বক্তব্য দিয়েছে। আরজি করের আন্দোলনের সমর্থনে মানুষদের চিকিৎসা দেয়নি, কিন্তু আরজি করের ডাক্তারদের যে অনশন ছিল তার পাশে দাঁড়িয়েছে এই ডাক্তার আরজি করের ব্যাপারে। সেই যে আরজি করের যে বোন নির্যাতিতা, তার ব্যাপারে এত বড় বড় কথা বলা ডাক্তার একজন ষোলো বছরের পেশেন্টকে, যার হৃৎপিণ্ডে সম্ভবত সমস্যা হয়েছিল এবং তার চেম্বারে দেখাতে এসেছিল, সেই মহিলা ষোলো বছরের যন্ত্রণায় ছটফট করছে, বাচ্চা মেয়ে, তার হয়তো নাতনির বয়সী হবে, সেই মেয়েটাকে ওষুধ খাইয়ে অচৈতন্য করে তার সঙ্গে দুষ্কর্ম করে এই ব্যক্তি। আপনারা দেখতে পাচ্ছেন আসানসোলের ডাক্তার ছবি, একেও গ্রেপ্তার করা হয়েছে। তাহলে we want justice বলে কিভাবে ডাক্তাররা এই সমস্ত কাজগুলো করছে। আর শুধু ডাক্তার, ডাক্তারের বাবা, আপনারা ছবি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কিছুদিন আগেও দেখিয়েছিলাম, এক ডাক্তারের বাবা তার পাশের বাড়ির ষোলো বছরের মেয়ে, যার বাবা মা ছিল না, সেই চৌষট্টি বছরের একটা লোক, একজন we want justice বলা ডাক্তারের বাবা, যে ডাক্তারের বাবা সেই we want জাস্টিসের মধ্যেও সামিল হয়েছিল মিছিলে, সেই চৌষট্টি বছরের লোক পাঁচিল টপকে, দুটো ছাদ টপকে ষোলো বছরের মেয়ের বাড়িতে ঢুকে দুষ্কর্ম করেছিল পরপর দুবার এবং মেয়েটাকে ভয় দেখিয়েছিল কাউকে বলবে না। সেই ডাক্তারের ছবি দেখাচ্ছি, এরা we want জাস্টিসে ছিল। শুধু তাই শুধু তাই নয়, কৃষ্ণনগরের এই ছেলেটির ছবি, তার গার্লফ্রেন্ডকে ভয় দেখিয়ে সে গার্লফ্রেন্ডের ইনভেস্টিগেশন চলছে, সে আত্মহত্যা করেছে না তার গায়ে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সেই গার্লফ্রেন্ড মারা গেছে তার, সে বিয়ে করার পরে পরকীয়া করছিল অন্যজনের সঙ্গে, তার অশান্তিতে তার গার্লফ্রেন্ড মারা গিয়েছে। কৃষ্ণনগরের এই ছেলেটির ছবি, এও তার we want justice বলেছিল, সমস্ত জায়গায় কৃষ্ণনগরে রাত দখল করেছিল, সেই ছেলে এই কর্মে যুক্ত ছিল। পাশাপাশি এই দুটো ছেলের ছবি দেখতে পাচ্ছেন, এটাও একটা we want জাস্টিসের আন্দোলন হচ্ছিল, সেই we want জাস্টিসের আন্দোলনে তার পাশে একটি মেয়ে বসেছিল, সেই মেয়েটির Facebook প্রোফাইলের আইডি নেয় এই দুজন ছেলে এবং ফেসবুকে তার সঙ্গে বন্ধুত্ব করে। বন্ধুত্ব করার পরে যে we want জাস্টিসের আন্দোলন করছিল, একসাথে যাওয়া হচ্ছিল, তার জন্য তাদের সঙ্গে বন্ধুত্ব হয় এবং বন্ধুত্ব হওয়ার পরে এই দুটি ছেলে সেই মহিলাটিকে একটি জায়গায় নিয়ে গিয়ে তার সঙ্গে দুষ্কর্ম করে, একাধিকবার দুষ্কর্ম করে এই দুটি ছেলে। পরে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেছিল এই দুটি ছেলেকেও। সম্ভবত এটা নদিয়ার ঘটনা, we want জাস্টিসেরই ঘটনা। আর একটা ছবি দেখাই আপনাদেরকে, we want জাস্টিসের হিরো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এরাম করে বসেছিল, এত অ্যাটিটিউড। সেই we want জাস্টিসের হিরো কিঞ্জল নন্দ, যিনি অভিনেতা বেশি ডাক্তার কম, পড়াশোনা কখন করে জানা নেই, কিন্তু এ এখন সেলিব্রিটি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পেপার কাটিং ছবি, স্টিলের অ্যাডভার্টাইজ দিচ্ছে। হ্যাঁ, we want justice ব্যবহার করে কিছুদিন আগে ওই যে সেরা বাঙালি পুরস্কার পেয়েছিল রিমঝিম, সেই রিমঝিম নিজের লিঙ্ক ইন বায়ো বায়োডাটাতে লিঙ্ক ইন বলে একটা কোম্পানি রয়েছে যারা চাকরি দেয়, সেই চাকরি বায়োডাটাতে সে লিখে রেখেছিল রিক্লেম the নাইটের মূল অর্গানাইজার সেই রিমঝিম, অর্থাৎ আমাদের tilottama বোনকে ব্যবহার করছিল চাকরি পাওয়ার জন্য। আর এই কিঞ্জল নন্দ, পেপারে ছবি, tilottama র যে জাস্টিস চাইছিল, বড় বড় কথা বলছিল, সেই ছেলে আজকে জাস্টিসের সেই অভিনয়কে ব্যবহার করে দেখুন পেপারে ছবি দিচ্ছে স্টিলের, অর্থাৎ বিজ্ঞাপন করছে। বিজ্ঞাপন মানে সেই tilottama কে ব্যবহার করে যে মিডিয়ার মুখে বড় হয়েছে, মিডিয়া তাকে প্রচার করেছে, বড় হয়েছে, tilottama র যে মারা গিয়েছে সেই সেন্টিমেন্টটাকে ব্যবহার করে বড় হয়েছে। এবং বহু মানুষ যারা সাধারণ মানুষ সেন্টিমেন্ট বোঝে, তারা হয়তো এই ছেলেটার ছবি দেখে এই স্টিলটাকে কিনবে যে বাবা এই ছেলেটা কত এটার জন্য করেছে, একটা স্টিল কিনি, এর যখন বলছে, তার মানে নিজের ব্যবসা করছে। এই স্টিলকে বর্জন করবেন। এই অ্যাডভার্টাইজ দিচ্ছে যে কোম্পানির স্টিল, সেই কোম্পানির স্টিলকে আপনারা বর্জন করবেন, রডকে আপনারা বর্জন করবেন। কারণ এই রকম মানুষকে দিয়ে অ্যাডভার্টাইজ করে আমাদের tilottama বোনের যে প্রধান একটা সত্তা রয়েছে সেটাকে কিন্তু এরা নষ্ট করছে। আর শুধুই কিঞ্জল নন্দ, এই ছবিটা দেখুন, দেবলীনা বড় বিপ্লবী, কত কান্নাকাটি করেছিল tilottama র জন্য। এই দেবলীনার বুকে লেখা রয়েছে এ কেমন রাজ্য, একটা টি শার্ট পরেছে। এই টি শার্টটাও একটা বামপন্থী ছেলে সে বানায় আজকাল, আজকাল বানিয়ে এই টি শার্ট বিক্রি করা হচ্ছে, অ্যাডভার্টাইজ দিচ্ছে এই সমস্ত মানুষ, এই সমস্ত মানুষ অ্যাডভার্টাইজ দিচ্ছে। এবং এইটাও কিন্তু সেই tilottama র সেন্টিমেন্টকে ব্যবহার করে, অর্থাৎ tilottama সেন্টিমেন্টকে আজকাল এরা পূর্ণ ব্যবসায় ব্যবহার করতে নেমে পড়েছে। শুধুই তাই নয়, যে টাকার কথা বললাম আমরা, tilottama র নামে কেস লড়তে হবে সেই জন্য বড় উকিল ভাড়া করা হয়েছে। আর এই উকিল ভাড়ার জন্য বিভিন্ন ধরনের টাকা তারা কালেকশন করছে। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটের পেজ থেকে এই কাটিংটা পেয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বড় লিস্ট নামের, সেখানে প্রত্যেকটা ডাক্তারদের কাছ থেকে কত টাকা নেওয়া হয়েছে সেইটা কিন্তু লিখে রেখেছেন তারা। West Bengal junior doctor association একটা ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের বিরোধী গ্রুপ, অর্থাৎ তৃণমূল সমর্থিত সম্ভবত গ্রুপ, যাদেরকে তিপ্পান্ন জনকে বহিষ্কার করে দিয়েছিল আরজিকরের এই অনিকেত মাহাতোরা বিভিন্ন কেলেঙ্কারির ক্লেম দিয়ে। পরে কোর্ট থেকে তারা জামিন পায়, কোর্ট থেকে তারা মুক্ত হয়, কেসটার উপর স্থগিতাদেশ থাকে, এখন তারা নিজেদের পড়াশোনা করতে পারছে। আর তারাই ওয়েবসাইট খুলে বিভিন্ন সময় এই জুনিয়র ডক্টর ফ্রন্টের যারা মেম্বার রয়েছে তাদের কালো মুখোশ খোলার একটা চেষ্টা করছে। আপনারা একটা লিস্ট দেখতে পাচ্ছেন, তারা সেই তাদের ওয়েবসাইটে দিয়েছে যে কিভাবে ডাক্তারদের কাছ থেকে tilottama র নামে টাকা তোলা হয়েছে। আপনারা হয়তো এইটুকুনি স্ক্রিনে সেই লিস্ট পড়তে পারছেন না, আপনারা আমার ভিডিও ডেসক্রিপশনে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান সবাই। হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি পূর্ণ লিস্ট আপনারা দিয়ে দেবো আপনাদের, আপনারা দেখতে পাবেন ডেসক্রিপশনে গিয়ে। আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে অবশ্যই সকলে জয়েন জয়েন হন, সেখানে সমস্ত তথ্য আপনারা পূর্ণভাবে পাবেন। তো এইভাবেই we want justice বলে মানুষকে দিনের পর দিন বিভ্রান্ত করেছে এই সমস্ত বামপন্থী মাকুড়া, অতি বামরা এবং বিভিন্ন সময় এই ডাক্তাররা। আর শুধুই কি এই ডাক্তাররা মাকুড়া, বড় বড় সেলিব্রিটি তারা কি করলো? তারা আমাদের tilottama বোনকে ব্যবহার করে বিভিন্ন জায়গায় কেউ শাড়ি বিক্রি করলো, কেউ বড় বড় ফোন বিক্রি করলো, কেউ ট্যাব বিক্রি করলো। আমাদের সোহিনী সরকার যে বলছিল বাংলায় মা হতে পারবো না, সেই সোহিনী সরকার বাংলায় বিজ্ঞাপন দিতে পারলো tilottama র সেন্টিমেন্টকে ব্যবহার করে। যারা বললো দুর্গাপুজোয় আমরা বেরোতে পারবো না, সেই মাকুড়ায় দুর্গাপুজোয় প্রত্যেকটা দুর্গাপুজোয় প্রায় গোটা পশ্চিমবঙ্গে সত্তর হাজার বই বিক্রির স্টল দিয়েছে।
ভাবুন, এরাই বলছিল যে মানুষকে দুর্গাপুজোয় আমরা বেরোবো না, উৎসব করব না, তারাই উৎসবকে ব্যবহার করে এত বই বিক্রির স্টল করে দিল গোটা পশ্চিম বাংলায়। এরাই কিন্তু বলছিল we want justice. শুধু সোহিনী সরকার নয়, স্বস্তিকাকে আমরা দেখলাম বিভিন্ন সময় তারা আন্দোলন করলো, আজাদি চাইলো, সেই স্বস্তিকা সরকার সিনেমা টেক্কাকে হিট করিয়ে নিয়ে চলে গেল। টেক্কাকে স্বস্তিকা সরকার কিভাবে এই আমাদের যে tilottama বোন রয়েছে তাকে ব্যবহার করে হিট করিয়ে দিল দুর্গাপুজোয়, আপনারা কেউ ধরতেই পারলেন না। ভাবলেন যে স্বস্তিকা এসেছিল সেই মেয়েটার জন্য। আজ স্বস্তিকা দেবী যায়, খোঁজ নেয়। আজ সোহিনী সরকার সেই বাড়ির মহিলাটার যে বাবা মা রয়েছে tilottama র, তাদের দিকে তাকিয়ে একবারে খোঁজ নেয়, একবারে কথা বলে। আজ তাদেরকে একবারে দেখতে পাচ্ছেন রাজপথে, কারণ আজ তাদের স্বার্থ ফুরিয়ে গেছে, দুর্গাপুজো চলে গিয়েছে, তাদের সিনেমাও সিনেমা ঘর থেকে চলে গিয়েছে। আজ তাদের আর দরকার নেই কোনো রকম এই সেন্টিমেন্টকে ব্যবহার করে আপনাদের অর্থাৎ মানুষকে, আমাদের মতো মানুষকে, আপনাদের মতো মানুষকে মূর্খ বানানো। তাই সজাগ হন, we want justice বলে যেখানে আন্দোলন করছে মানুষ দেখবেন, সেখানেই ভাববেন যদি এই জাস্টিসের মধ্যে সাধারণ মানুষ থাকে ঠিক রয়েছে, কিন্তু এই মানুষদের মধ্যে যদি কোনো মাকু সাধারণ মানুষের জামা পরে থাকে, জানবেন তার কোনো লোভের শিকার আগামী দিনে কোনো মহিলা খুব সম্ভবত তাড়াতাড়ি হতে চলেছে। বাড়ির আশেপাশে যদি এরকম কেউ থাকে সজাগ করে দেন। We want justice বলা মাকু দেখলেই আপনার বাড়ির পাশের বাড়ির যেখানকার বাড়িরই হোক মহিলাদেরকে সতর্ক থাকতে বলবেন। তাদের লালসার শিকার, তাদের যে লালা, সেই লালসার শিকার বিভিন্ন সময় পশ্চিম বাংলার হাজার হাজার মহিলা হচ্ছে। প্রমাণ সাপেক্ষ দেখালাম। যাদের ভিডিওটা ভালো লাগবে সামনের দিকে ফরওয়ার্ড করে দেবেন, যাদের ভালো লাগবে না দয়া করে ক্ষমা করে দেবেন। আজকে আপনাদের সকলের কাছ থেকে চলি, বিদায় নিই। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।